আমার সাথে কে চলে এসেছে? সুন্দরী, আজকে কি সেজেছে দেখো। এদিকে এখানে আয়, এখানে এসে দেখা একটু। ও বাবা বাবা, বুঝতে পারিনি, ভালো করে বল।
হ্যাঁ, সীতা ঘোষ।
সুচিতা ঘোষ। কে দিদুন হই আমি।
দিদুন।
Hello friends, welcome to my new blog. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজ কি বলো তো, আজ হচ্ছে উল্টো রথ। আর আজকে উল্টো রথে কোথাও বেরোবো না সেটা কি হয়? তো আজ যাচ্ছি শ্রীরামপুরে, ঠিক আছে? আর এখন শ্রীরামপুরের জন্য বেরোবো, কিন্তু অ্যাপে দেখাচ্ছে এখন ট্রেন নেই, ঠিক আছে? তবুও ট্রেনের খবর হলো, দেখা যাক আমি ভুল শুনেছি না ঠিক শুনেছি। হয় ট্রেনে যাব নয় অটোতে যাব।
তো এখন যাব।
ট্রেনের টিকিট কাটতে যাবো, যদি টিকিট কাটতে গিয়ে জিজ্ঞাসা করে আসি ট্রেনের ট্রেন আছে কি না, যদি থাকে। আর শ্রীরামপুরে কিন্তু রথ দেখতে যাচ্ছি না, ঠিক আছে? কারণ শ্রীরামপুরে মহেশের রথ তো বিখ্যাত জানোই। যদি পারি যাব, আর যদি না হয় তাহলে শ্রীরামপুরে মার্কেটিং, মেন হচ্ছে শ্রীরামপুরে মার্কেটিং করতে যাবো। চলো যাই করি তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। তো ফ্রেন্ডস, ট্রেনের টিকিট কেটে নিলাম, ট্রেন ঢুকছে, ট্রেন আছে, ঠিক আছে? কিন্তু অ্যাপে ক্যান্সেল দেখাচ্ছিলো। যাই হোক, ট্রেনে উঠে দেখা হচ্ছে। এটা হাওড়া করবে, এটা হাওড়া করবে। তো ব্যান্ডেলে নেমে গেলাম, এখন ব্যান্ডেল থেকে হাওড়া লোকাল ধরবো, ঠিক আছে? তারপরে শ্রীরামপুর গিয়ে দেখা হচ্ছে। তো শ্রীরামপুর নেমে গেলাম, চলো মার্কেটে যাই কি কোথায় যাই দেখাচ্ছি, দেখতে থাকো ব্লগটা। তো ফ্রেন্ড চলে এসেছি, ঠিক আছে? টোটো তো আসছে না, হেঁটে হেঁটে অনেকটা এসছে, দূরে নামিয়ে দিল। তো চলো সামনে গিয়ে দেখাচ্ছি। আর প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড়। মেলার একটু ভিড়গুলো একটু দেখে নাও।
তো অনেকদিন পরে ভয়েস ওভার দিলাম, কারণ সেদিনকে আমি কথাই বলতে পারিনি। ওই ভিড়ের মাঝখানে বাইরে দিয়ে এত সাউন্ড আসছিল, আমার কথা শোনা যাচ্ছিল না, যার জন্য শুধু ভিডিওই করে নিয়ে এসেছি। আজকে ভয়েস ওভার দিচ্ছি। শ্রীরামপুরে আমার এই ফার্স্ট টাইম ভিজিট করা হচ্ছে মহেশের রথের। আর সেদিনকে গেছিলাম যে যদি নাও যেতে পারি, সেদিনকে আমার ইচ্ছা ছিল যে আমি শ্রীরামপুরে মার্কেটিং করতে যাবো। তবুও গিয়ে ওখানটায় গিয়ে সবাই দেখছি রথ দেখতে যাচ্ছে, তো আমিও চলে গেলাম। তো গিয়ে দেখি প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, ঠিক আছে। রথের সামনে তো আমি যেতেই পারিনি, তাও দূর থেকে ভিডিও করেছি।
মেলায় কি কি করেছি সেইগুলো রয়েছে। তোমরা আগে ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে অবশ্যই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইলো, আমার ভিডিওটা অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর তোমাদের সাপোর্ট তো আমার খুবই দরকার। আর যারা নতুন দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও।
তো ফ্রেন্ড চলে এসছে, আর এখানে প্রচুর ভিড়, রথের ধারে যাওয়া যাবে না কারণ রথটা অনেকটা দূরে রয়েছে, ঠিক আছে? তো প্রচুর ভিড় হয়েছে আর বৃষ্টি হয়েছে। হ্যাঁ, বৃষ্টি হলেও কি হবে, লোক এখানে কম নেই, লোক প্রচুর লোক আছে। তো ফ্রেন্ড মহেশের রথ তো দেখিয়ে দিলাম, আর এখানটা দিয়ে কিছু কিছু ছোট ছোট রথ রয়েছে, আর যে মন্দিরটা রয়েছে নেক্সট কোনো দিন দেখাবো। প্রচুর ভিড়, ওখানটায় যাওয়া যাচ্ছে না। তো ফ্রেন্ড ফুচকা খেতে চলে আসলাম, খেয়ে নি, খেয়ে দিয়ে দেখছি নেক্সট কি করা যায়। পাঁপড় কিনে নিলাম, পাঁপড় পাঁপড়। তো ফ্রেন্ডস আমাদের মেলা ঘোরা হয়ে গেল, আজকে তো কিছু ঘুরতে পারলাম না, যাই হোক যেটুকুনি দেখেছো। নেক্সট ডে আমি ভালো করে এখানে যে মহেশের মন্দির আছে সব কিছু পরে একদিন দেখাবো। তো এখন বাড়ি যাবো না, এখন যাবো শ্রীরামপুর মার্কেটে, এখন টোটো ধরবো। চলো মার্কেটে গিয়ে কথা বলছি। আর প্রচুর ভিড়, ফোনও বের করা যাচ্ছে না। এসে হ্যাংলা থেকে রোল নিয়ে নিয়েছি, খুব খিদে লেগে গেছে, ওর জন্য রোল কিনে নিলাম, খেয়ে নিই, তারপরে শ্রীরামপুর মার্কেটে দেখাচ্ছি।
এরপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেলাম মার্কেটে। মার্কেটটা অবশ্যই ওর মধ্যেই, যেখানে খেতে গেছিলাম ওখানটাই। তো ওখানটায় আমি আগেও গেছি শ্রীরামপুরে মার্কেটে, আগে অনেক প্রচুর কেনাকাটা করতে যেতাম। তো সেদিনকে গেছিলাম, অনেকটা রাতও হয়ে গেছিলো, তো সেদিনকে কিছুই কিনিনি, জাস্ট তোমাদের দেখানোর জন্য আমি বাড়ি ফিরছিলাম, তখন হেঁটে হেঁটে ভিডিও করতে করতে আসছিলাম। আর সেদিনকে গিয়ে দেখি মেয়েদের কুর্তির অনেক কালেকশন ছিল, ভালো ভালো কালেকশন ছিল। তাছাড়া জুতো ছিল, জুতো এই সাইডটা আমি যেখানে গেছিলাম এখানে কিন্তু সব মেয়েদের জিনিসপত্র ছিল। যদি তোমাদের লাগে অবশ্যই যেতে পারো, দাম হয়তো একটু বেশি বলবে, একটু বার্গেনিং করতে হবে, এটাই, আর কিছুই না। আর তাছাড়া এখানটায় রয়েছে বিভিন্ন মল রয়েছে, তার মধ্যে বাজার কলকাতা রয়েছে, তো তোমরা অবশ্যই ভিজিট করতে পারো, আশা করি ঠকবে না। আর আমি যেদিকে গেছিলাম এদিকে তো মেয়েদের কালেকশন ছিল, আর ছেলেদের কালেকশন কিন্তু ওই পাশে রয়েছে। তাছাড়াও ভেতরে প্রচুর দোকান রয়েছে, ছেলেদের কালেকশন পেয়ে যাবে। কারোর যদি বিয়ে হয় সেখানটা বিয়েরও প্রচুর জিনিসপত্র ওখানটায় পেয়ে যাবে, ছেলে হোক মেয়ে হোক উভয়ের সবকিছুই এখানটায় পাওয়া যায়। ওই যে বললাম একটু বার্গেনিং করতে হবে, দাম হয়তো একটু বেশি বলে, কিন্তু একটু বার্গেনিং করে নিলে তোমরা আশা করি ঠকবে না। তো ভিজিট করে জানিও তোমরা।
তো ফ্রেন্ড, Srirampur market কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার ট্রেন ঢুকছে, এখন ট্রেনে উঠবো। চলো বাড়ি আমার কাছে নেমে কথা বলছি। বাড়ি চলে আসলাম। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে তো বেশি ভিডিও বানাতে পারলাম না। আর এই যে আমার সাথে কে চলে এসেছে, সুন্দরী, আজকে কি সেজেছে দেখো। এদিকে এখানে আয়, এখানে এসে দেখা একটু। ও বাবা বাবা কি সেজেছে।
হ্যাঁ,
যাই হোক, এরা সব রথের মেলায় দেখতে যাবে, আমি তো দেখে চলে আর আমি তো চলে আসলাম।
ওই যে আরো একটা পুচকে আসছে।
তো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপাতত টাটা, গুড নাইট। আর এই যে এই মেয়েটাকে কেউ চেনো? তোমার নাম কি বলে দাও?
সীতা ঘোষ।
বুঝতে পারিনি, ভালো করে বলো।
সীতা ঘোষ।
সৃজিতা ঘোষ। কে হয় আমি?
পিছি পিছি পিছি।
না কি হয় বলো?
দিদুন।
দিদুন হই আমি, আমি দিদুন হই।
দিদুন।
চলো আজকের মতন টাটা।